হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। Indra Pampa Lifestyle vlog তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হলো মঙ্গলবার, আর এখন বাজে এগারোটা। সকাল থেকে সকালে এত তাড়াহুড়ো ছিল, কিছুই শ্যুট করতে পারিনি, হ্যাঁ কিছুই তোমাদের দেখাতে পারলাম না। কালকে রাতে কারেন্ট ছিল না সারা রাত, মামা খুব সমস্যা করেছে, সারা রাত ঘুম হয়নি, ওই জন্য আজকে সকালে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। তো সকালে উঠে আগে তাড়াহুড়ো করে রান্না বান্না করে কাজকর্ম গুছিয়ে নিলাম। ইন্দ্র কাজে বেরিয়ে গেল, ও খাবার দাবার নিয়ে যায়, ওই জন্য ওকে গুছিয়ে দিলাম। আর আমি একবারে চান্দান করে তোমাদের সামনে চলে আসলাম। আর মামারও সকালে খাওয়া দাওয়া কমপ্লিট, চান্দান কমপ্লিট, ও এখন ঘুমাচ্ছে। আর আমি বসে পড়লাম ব্লগ ব্লগটা শুরু করার জন্য। তো চলো মামাকে একটু দেখিয়ে দিই। এই যে দেখো মামা ঘুমাচ্ছে, ও স্নান সব কমপ্লিট হয়ে গেছে, ঘুমাচ্ছে এখন। আজকে আমি রান্না করেছি
তেলাপিয়া মাছ দিয়ে আলু আর পটলের ঝোল। আর কালকে তো জামাই ষষ্ঠী আছে, মাদের বাড়িতে নিমন্ত্রণ আছে।
আর মামা যেমন প্রত্যেকদিন খিচুড়ি করা হয়, এই খিচুড়ি করা হয়েছে, সব রকম সবজি, চাল, ডাল সব রকম দিয়ে। তো মামা সকালবেলা দুধ ভাতই খেয়েছে, হ্যাঁ দুপুরে খাওয়াবে ওই খিচুড়িটা। তো চলো দেখা যাক আর কি কি শেয়ার করতে পারি।
আমি আমাদের লাইফের বেশিরভাগটাই ভালো দিকগুলো, ভালো মুহূর্তগুলোই তুলে ধরতে চাই। একটা স্পেশাল চাইল্ডের মা হিসেবে আমাদের জীবনে যে একটা লম্বা স্ট্রাগল আছে, সেটা যে আমাকে এভাবে সবার সামনে তুলে ধরতে হবে সেটা কোনো দিন ভাবতে পারিনি। তো তবুও আজ যখন এই প্ল্যাটফর্মে চলেই এসেছি, তখন তো সব কিছুই আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। তো দুপুরে মামামকে ওই খিচুড়িটা খাইয়েছিলাম, তারপরে নিজে ওই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি। নিয়ে এখন বাজে বিকেল সাড়ে চারটে। তো এই টাইমটা মামামকে একটু তুলি, আমি তুলে বসিয়ে রেখে দিই, বাইরে তো নিয়ে যেতে পারি না, আর সারাক্ষণই শুয়ে থাকে, আর ওরও একটানা শুয়ে থাকতে থাকতে গা হাত পা ব্যথা হয়ে যায়।
সারাক্ষণ
আর আমরাও নিজেরাও জানি যে একটানা শুয়ে থাকতে কারোরই ভালো লাগে না। তো কী করবো আর, এটাই আমার সাধ্যের মধ্যে পড়ে। ওকে নিয়ে বাইরে তো বেরো, যখন ছোটো ছিল প্রত্যেক দিন বিকেলে নিয়ে বেরোতাম, তো এখন আর আমার পক্ষে সম্ভব হয় না। তো যাই হোক, ওকে এখন একটু বসিয়ে রাখবো। আর চারিদিকে বালিশ দিয়ে বসিয়ে রাখতে হয়, না হলে ও পড়ে যায়, গড়িয়ে গড়িয়ে পড়ে যায়। আর এই টাইমে বিকালের আমার যা কাজবাজ থাকে সেই কাজবাজগুলো আমি ওকে এখন বসিয়ে রেখে সব কিছু কমপ্লিট করে নিই। ঘর ঝাড় দেওয়া, ঘর মোছার, যেদিন সকালে না মুছতে পারি তাড়াহুড়ো থাকে, সেদিন এই দুপুর টাইম এই টাইমটাই মুছে নিই। তো দেখো এদিকে মাম্মামকে একটু সাজুগুজু করিয়ে দিলাম, দিয়ে আর এবারে আমি আমার কাজকর্মগুলো সেরে নেব। ওকে বসিয়ে রেখেই আমি ঘরের কাজগুলো সব কমপ্লিট করি। যারা আমাদের নতুন ভিডিও দেখছো তারা হয়তো জানবে না যে এরকম কেন, তো তাদের তাদের জন্য আরেকবার বলি যে মামাম দশ বছর বয়স হয়ে গেছে, কিন্তু এখনও হাঁটতে বসতে পারে না। ওকে বসিয়ে রাখলেও চারিদিকে সাপোর্ট দিয়ে বসিয়ে রাখতে হয়, ওই জন্য দেখো চারিদিকে বালিশ টালিশ দিয়ে বসিয়ে রেখেছি, তাও মাঝে মাঝে গড়িয়ে গড়িয়ে পড়ে যায়। ওকে বসিয়ে রেখে ঘরে কাজ করতে করতে আবার ছুটে ছুটে এসে দেখতে হয় যে পড়ে গেছে কি না। এমনও অনেক দিন হয়েছে কাজ করতে করতে ছুটে এসে দেখি, তখন দেখি গড়িয়ে উল্টে পড়ে রয়েছে। তো কি করব, ভগবান যেন আমাদের থেকে বাচ্চার সুখটাই সব কেড়ে নিয়েছে। আর যদি মাম্মাম একটু বসতে পারতো তাও মনে হয় কিছুটা কষ্ট দূর হতো। এইভাবে যে আর কতদিন চলবে সেই ভগবানই জানে। তো করে যাই এভাবে। মাম্মামকে এইভাবে রেখেই আমি ঘরের সমস্ত কাজকর্ম সারি, আর মাঝে মাঝে এসে এসে দেখি যে গড়িয়ে গড়িয়ে পড়ে গেছে কিনা। এই টাইমটা আমাদের জল দেয়, ওই জন্য মানে টাইমে জল আসে, ওই জন্য বারবার বাইরে দেখছিলাম যে জল এসছে কিনা। মানে জলটা ভরা হয়ে গেলে আমার সমস্ত কাজকর্ম সব কমপ্লিট হয়ে যাবে, বিকেলের কাজ আর কি।
হ্যালো বন্ধুরা, দুপুরবেলা মাম্মাকে খাওয়ানোর পর আর আসা হয়নি। বিকেল হলে ও একটু ছটফট করে একটু বাইরে টাইরে বেরোনোর জন্য, তো আমি তো পারি না ওকে নিয়ে, ওই জন্য ওকে তুলে একটু বসিয়ে দিলাম। দেখো কি খুশি।
একটু বসিয়ে রাখলে, একটু কোলে রাখলে। তো ও বাবাকে খুব পছন্দ করে, বাবা সারাক্ষণ ওকে কোলে তুলে বসিয়ে রেখে দেয়, ওই জন্য। এবার আমরা তো এ কাজ ও কাজ চারিদিকে ছুটোছুটি করি, এটা আনতে যাচ্ছে ওটা, ও ওকে আর কোলে বসিয়ে রাখা হয় না ততটা। এখন তুলে বসিয়ে রেখে দিয়েছি, খুব খুশি। জল আসছে, তো জলটা ভরে আসি, আবার দেখা হবে মাম্মাকে খাওয়ানোর সময়। এখন সাড়ে পাঁচটা বাজতে যায়, ওকে খাওয়ানোর সময়ও হয়ে গেছে। এই আড়াইটার সময় খাইয়েছিলাম, এবারে সাড়ে পাঁচটা বাজতে যায়, ওকে খাওয়াবো, আবার খাওয়ানোর সময় আসছি। ও খুব আনন্দ পাচ্ছে, বসিয়ে রেখে দিচ্ছি। আমি তো ঘেমে যাচ্ছি, আর ফ্যান চালিয়ে কথা বললে ফ্যানের একটা আওয়াজ হয়, ওই জন্য ফ্যানটা বন্ধ করে দিয়েছি। আরোই গরম লাগছে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকে শুধু শেয়ার করলাম আমি আমার বিকেলের ডিউটিটা, বিকেলে মাম্মামকে নিয়ে কি করি আর কি কাজবাজ করি, শুধু এইটুকুই। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে সুস্থ রেখো, আর সবাই আশীর্বাদ করো আমার মাম্মাম যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়।